দুর্গাপুরের ফুলঝোড় এলাকার এক কালী মন্দিরের তালা ভেঙে চুরির ঘটনায় মঙ্গলবার সকাল থেকে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ফুলঝোড় এলাকার এই কালী মন্দিরটি দুর্গাপুরের একটি অতি গুরুত্বপূর্ণ রাস্তার পাশে অবস্থিত। জানা যায়, প্রতিদিনকার মতো মঙ্গলবার সকালে কালী মন্দিরের পুরোহিত মন্দির খুলতে গিয়ে তার নজরে আসে মন্দিরের তালা খোলা অবস্থায় মন্দিরের গেটের মধ্যে ঝোলানো রয়েছে। এরপরেই কালী মন্দিরের ভেতরে প্রবেশ করে তিনি দেখতে পান মায়ের সাজসজ্জা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং মায়ের গায়ের সোনা ও রূপোর সমস্ত গয়না উধাও হয়েছে। এই অবস্থা দেখে মন্দিরের পুরোহিত হকচকিয়ে ওঠেন। সঙ্গে সঙ্গে খবর দেন এলাকার গুরুত্বপূর্ণ লোকজনদের। পাশাপাশি খবর দেওয়া হয় স্থানীয় N T S থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সমস্ত কিছু খতিয়ে দেখে। তবে জানা গেছে, দুষ্কৃতীরা কালী মন্দিরের মায়ের গায়ে থাকা সমস্ত সোনা ও রূপোর গয়না এবং মন্দিরের থাকা দানবাক্সটি নিয়ে চম্পট দেয়। পরে একটি গলির মধ্যে থেকে মন্দিরের দানবাক্সটি উদ্ধার হলেও দানবাক্সে থাকা কোনো টাকা পয়সা পাওয়া যায়নি। তবে স্থানীয় সূত্র থেকে জানা যায়, মন্দির থেকে গয়না ও নগদ টাকা নিয়ে লক্ষাধিক টাকা চুরি হয়েছে। তবে মন্দিরের ভক্তদের অনেকেই বলছেন, কি সময় এলো, এখন ঠাকুর দেবতাকেও আর ভয় নেই দুষ্কৃতীদের। তাই মাঝে মধ্যে মন্দিরে চুরির ঘটনা সামনে আসছে। তবে পুলিশের রাস্তায় টহলদারির পরেও দুষ্কৃতীরা কোন সাহসে কালী মন্দিরে চুরির ঘটনা ঘটালো তা ভাবাচ্ছে স্থানীয় লোকেদের। জানা গেছে, এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। তবে সামনে রয়েছে মন্দিরের অমাবস্যার পুজো, সেই কারণে কিছুটা হলেও চিন্তায় পড়েছেন মন্দিরের ভক্তরা। কালী মন্দিরের এই চুরির ঘটনা নিয়ে মন্দিরের পুরোহিত বলেন,
আমি নিয়মিত যেভাবে প্রতিদিনই মায়ের সেবা করতে আসি, আজও সাড়ে পাঁচটা ছটার সময় মন্দিরে এসেছি। এসে লাইট ফাইটগুলো বন্ধ করতে যাচ্ছি, দেখছি লাইটগুলো জ্বলছে না। তো আমি ভাবলাম হয়তো কারেন্ট নেই। তারপরে আমার যে মন্দির ধোয়া মোছা করে মোনা, ও মন্দির ধুচ্ছে বাইরে, মন্দিরটা ভিতরটা গেটটা লাগানো, পর্দাটা টাঙানো, কিন্তু আমি যখন পকেট থেকে চাবিটা বার করে চাবিটা খুলতে যাচ্ছি, দেখছি তালাটা গ্রিলের মধ্যে আটকানো। আমি ওকে জিজ্ঞেস করলাম, এর তালাটা কী করে হলো? আর ওর কাছে তো তালা খোলার মতো কোনো পজিশনও নয়, ও খুলবে কী করে, ও খুলতেও পারবে না। এবার আমি পর্দাটা আস্তে করে সরিয়ে মন্দিরের ভিতরে ঢুকছি, তখন দেখছি মা যেন কাঁদছে মনে হচ্ছে। মা মায়ের চুল শাড়ি এলো গেছো যেন টেনে কেউ ছিঁড়ে নিচে নামিয়ে দিলে যেমন ওরকম পরিস্থিতি হয়, শালগুলো এরকম সুন্দর করে ঢাকা দেওয়া থাকে, শালগুলো এইদিকে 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 এরকমভাবে রয়েছে। আমি তো দেখে হতভম্ব। আমি প্রথমে আমার মন্দিরে যারা যারা কমিটি আছে, নিপেন ঘোষ, রবি সাহা, বাপ্পা, ভাগ্নে, এদের সকলকে ফোন করলাম। এরা তড়িঘড়ি এলো। তারপরে এমএস থানায় ফোন করা হলো, বড়বাবু স্বয়ং এসছিলেন সঙ্গে সঙ্গে। তারপরে বলি ছোটোবাবু না ওটা, ছোটোবাবু এসছিলেন, সকলে এলো, দেখলো।
এই অবস্থা। গয়না মায়ের ছিল, মায়ের সব থেকে বেশি সোনার থেকে রূপোর গয়না প্রচুর ছিল, যেগুলো সাতনড়ি হার, তারপরে এই কী বলে ওগুলোকে চিক, তারপরে এই সকল কানের নাকের টিকলি, আমির বাক্স ছিল ভিতরে, ক্যাশ বাক্স। টাকা মন্দিরের পিছনে একটা গলি আছে, সেই গলির মধ্যে পরিত্যক্ত জায়গায় সেখানে বসে বসে ভেঙেছে। সেখান থেকে প্রণামী বাক্সে যা ছিল আট দশ হাজার টাকা, যাই হোক প্রতি বছর প্রতি মাসেই হয় ওটা। ওটা দিয়ে অমাবস্যার ওই পরশু কালকে পুজো আছে, ওটা প্রতি বছর অমাবস্যার আগের দিনে খোলা হয়, খুলিয়ে ওটাতে পুজোটা হয়। তো সে তো চলেই গেল। রাউন্ড মারে আমরা দেখেছি পুলিশকে। আমি যখন কোনোদিন অমাবস্যায় রাত্রি দশটা সাড়ে দশটা এগারোটার সময় মন্দির বন্ধ করে ঘর যাই, অমাবস্যার দিনগুলো বিশেষ করে, তখন কিন্তু পুলিশ থাকে, ওরা আসে বসে আমাদের এখানে একটু প্রসাদ প্রসাদও খায়। মানে কত টাকা আমি এক্ষুনি আপনাদের বলতে পারবো না, কারণ আমার মন সত্যিই ভালো নেই। তবে মায়ের সোনার টিপ, নাকের, গলায় চিক, ক্যাশ ক্যাশ ছিল প্রায় আট থেকে দশ হাজার টাকা মনে হয় আনজাতে, যেগুলো মাসে পড়ে আমি প্রতি মাসে তো ভাঙি, তো এই মাসেরটা ভাঙা হয়নি, আজকে আজকে হতো ভাঙা, আজকালের মধ্যেই, কালকে অমাবস্যা আছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।